দুই হাজার চব্বিশ সালে যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা কি করে বোর্ড বোর্ড চ্যালেঞ্জ করবেন সেই টিউটোরিয়ালটি এই ভিডিওতে দেখাবো। সঠিক নিয়মে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সেটা সম্পূর্ণই দেখাবো। আপনার মোবাইল দিয়ে ঘরে বসেই খুব সহজে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। এতে আপনার কোনো ক্ষতি নেই। যদি আপনার নাম্বার কম এসে থাকে বাট ফেল করেছেন, এখানে ঘাবড়ানোর কোনো কাজ নেই। এখানে আপনি বোর্ড চ্যালেঞ্জ করলেই আপনার সমাধান হয়ে যাবে বলে আমি মনে করি। তবে কিছু পদক্ষেপ আপনাকে অবলম্বন করতে হবে, যেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার মোবাইলটি আপনার হাতে নেন এবং এই কাজটি করার জন্য আপনাকে একটি মার্কশিট ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে হবে। তো চলেন আমি ফুল প্রসেসটি দেখাচ্ছি। আচ্ছা, প্রথমেই আপনি মেসেজ অপশানে যাবেন, যে পরে এই যে টু লেখা আছে এখানে দিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু। লেখার পরে ক্রিয়েট মেসেজে এসে দেখবেন আর এস সি দেওয়ার পরে আপনার বোর্ড দিবেন। আপনার বোর্ড যদি ঢাকা হয় তাহলে ঢাকা দিবেন, আর রাজশাহী হলে রাজশাহী দিবেন। আপনি যে বোর্ড হবে সেই বোর্ডের প্রথম তিন অক্ষর এখানে দিবেন। দেওয়ার পরে এইখানে আছে আপনার রোল নাম্বার, আপনার এখানে রোল নাম্বার দিতে হবে। দেওয়ার পরে এইখানে আপনি দিবেন বিষয় কোড। বিষয় কোডটি কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। বিষয় কোডটি আপনার মার্কশিটে পাবেন। এই যে মার্কশিট, মার্কশিটের এখানে পাবেন আপনি বিষয় কোড। এইখান থেকে বিষয় কোড নিয়ে জাস্ট এখানে বসিয়ে দিবেন। আপনি ইচ্ছা করলে একাধিক বিষয় কোডের উপর আবেদন করতে পারেন। জাস্ট বিষয় কোড দিয়ে কমা দিয়ে বিষয় কোড দিয়ে কমা দিয়ে দিয়ে আপনি দিতে পারেন। তো যা হোক, আমি একটার উপরেই করলাম। এটা আমি মেসেজ দিয়ে দেখা দিচ্ছি যে আসলে কিভাবে করতে হবে। মেসেজ সেন্ড করার পরে আপনাকে একটা কনফার্ম মেসেজ দেওয়া হবে। দেখেন এখানে কনফার্ম একটি মেসেজ চলে আসবে। সেই মেসেজটিতেই বলে দেওয়া হবে যে আপনি কয় টাকা চার্জ হবে আর কিভাবে চার্জটা কাটবে, সব কিছু এখানে দেওয়া আছে। দেখেন এই যে এইভাবেই এখানে সব কিছু লিখে দেওয়া আছে। এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রতি সাবজেক্ট প্রতি একশো পঞ্চাশ টাকা করে বোর্ড চ্যালেঞ্জ ফি কাটবে। আপনার অবশ্যই মেসেজের দু চার টাকা বেশি রাখতে হবে। তো এর জন্য আপনি আর এস সি লিখবেন। লেখার এখানে সব লিখে দেওয়া আছে, তারপরেও দেখাচ্ছি। আর এস সি ইএস লেখার পরে একটি পিনকোড দিয়েছে, পিনকোড লিখে দিবেন। দেওয়ার পরে আপনার কন্ট্যাক্ট নাম্বার, এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দেবেন, যে নাম্বারে আপনার এস এম এস যাবে, আপনার বোর্ড চ্যালেঞ্জের কি রেজাল্ট হলো, কি মানে কি হবে না হবে সেই সব কিছু এস এম এস সেই নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে দিয়ে জানিয়ে দেওয়া হবে। তাই এখানে একটি ব্যক্তিগত কন্ট্যাক্ট নাম্বার এখানে লিখে দিবেন, তাহলেই হবে।
আচ্ছা, এটা করলে আপনার কোনো ক্ষতি নেই, জাস্ট আপনার খাতাটা আবার রিভিউ করে ওনারা দেখবেন তাদের কোনো মিস হয়েছে কিনা, কোথাও নাম্বার যোগ করতে ভুল হয়েছে কিনা, এগুলো তারা যাচাই করে দেখবেন। দেখে আপনাকে অধিকাংশ সময় পাশ করিয়ে দেওয়া হয়। আবার নাম্বার কাটার কোনো ভয় থাকে না, নাম্বার কাটবে কমবে না, সেই দিক দিয়ে কোনো রকম চিন্তার কারণ নেই। তো এভাবেই সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। তো আজ এই পর্যন্তই। এখানে যদি আপনার মনে হয় যে দেখে কিছু শিখতে পেরেছেন, তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।